আল্লাহ আমাদের জন্য কিছু জিনিসকে হালাল করেছেন আর কিছু জিনিসকে করেছেন হারাম। কিন্তু আমরা অনেকেই না জেনে এমন কিছু কাজ করি যেগুলো আমাদের দুনিয়াতেও ধ্বংস করে আর আখেরাতেও ভয়াবহ শাস্তির কারণ হয়। চলুন জেনে নেই ইসলামের বড় পাঁচটি নিষিদ্ধ কাজ। আল্লাহ ও আল্লাহর রাসূল যে কাজ করতে নিষেধ করেছেন তার প্রথমটি হচ্ছে সুদ। আর সুদ এমন একটি জঘন্যতম কাজ যা একজন মানুষকে দুনিয়াতে এবং আখেরাতে উভয় জায়গাতেই লাঞ্ছিত করে। ইসলামী পরিভাষায় অন্যায়ভাবে অতিরিক্ত অর্থ আদায় করা, যা মূল অর্থের উপর শর্ত সাপেক্ষে যোগ করা হয়, তাকে সুদ বলে। মহান আল্লাহ কোরআনে বলেছেন, যারা সুদ খায় তারা কেয়ামতের দিনে দাঁড়াবে ঠিক যেমন শয়তান দ্বারা আচ্ছন্ন একটি ব্যক্তি দাঁড়ায়। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। মহান আল্লাহ আরও বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং যা কিছু সুদের বাকি আছে তা ছেড়ে দাও, যদি তোমরা সত্যিকারের মুমিন হও। আর যদি তোমরা তা না করো তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শোনো। সূরা বাকারা আয়াত দুইশো আটাত্তর ও দুইশো উনআশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া ছত্রিশ বার ব্যভিচার করার চেয়েও গুরুতর পাপ। ইবনে মাজাহ। মহানবী আরও বলেন, সুদ গ্রহণকারী, প্রদানকারী, লেখক ও সাক্ষী সবাই সমানভাবে গুনাহগার। সহিহ মুসলিম। ইসলাম সুদকে নিষিদ্ধ করেছে তার কারণ গরিবকে আরও গরিব করে আর ধনীকে আরও ধনী। সুদ মানব সমাজে অন্যায় অর্থনীতি তৈরি করে, মহানুভূতি ও ন্যায় বিচার ধ্বংস করে এবং মানুষের মধ্যে শত্রুতা ও বৈষম্য সৃষ্টি করে। তাই মুসলমানকে সচেতনভাবে সুদ থেকে দূরে থাকতে বলা হয়েছে। মহান আল্লাহ সুদের পরেই জিনার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ব্যভিচার বেড়ে যায় তখন আল্লাহর গজব নেমে আসে। জিনা পরিবার ধ্বংস করে, সমাজে অশান্তি ছড়ায়। জিনাকারীর শাস্তি অনেক ভয়াবহ। জিনা ও সমকামিতায় লিপ্ত হওয়ার কারণে মহান আল্লাহ পুরো একটি জাতিকেই ধ্বংস করে দিয়েছে। কওমে লূত শুধু সাধারণ জিনা করত না, বরং তারা পুরুষে পুরুষে যৌন সম্পর্ক স্থাপন করত, যা জিনার থেকেও ভয়ানক এক গুনাহ।
তাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদের ওপর কঠিন আযাব পাঠান। কোরআনে বর্ণিত আছে, অতঃপর আমরা তাদের শহর উল্টে দিলাম এবং তাদের ওপর পাথরের বৃষ্টি বর্ষণ করলাম। সূরা হুদ। অর্থাৎ জিব্রাইল আলাইহিসসালাম তাদের শহর আকাশে উঠিয়ে নিচে ফেলে দিয়েছিল, তারপর তাদের ওপর জ্বলন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়। তারপরে যে গুনাহের কথা বলা হয়েছে সেটি হচ্ছে মদ ও নেশাজাতীয় দ্রব্য। হাদিসে আছে, নেশার যা কিছু আছে সবই হারাম। এগুলো মানুষকে জ্ঞানহীন করে দেয় এবং অন্যায় অপরাধে ঠেলে দেয়। চার নম্বরে পরনিন্দা ও গীবতের কথা বলা হয়েছে। কোরআনে বলা হয়েছে, তোমাদের কেউ কি মৃত ভাইয়ের মাংস খেতে চাও? সূরা হুজরাত আয়াত বারো। অর্থাৎ পরনিন্দা বা গীবত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। আর গীবতকারীকে যেমন বান্দা পছন্দ করে না, তেমনি মহান আল্লাহ পছন্দ করে না। আর সর্বশেষ যেই গুনাহের কথা বলা হয়েছে সেটি পিতামাতার অবাধ্যতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় গুনাহ হল আল্লাহর সাথে শিরক করা এবং পিতামাতার অবাধ্য হওয়া। বুখারী ও মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, এই কাজগুলো থেকে বাঁচাই আমাদের ইমানের পরীক্ষা। যদি আমরা এই গুনাহ থেকে বিরত থাকতে পারি, তবে আল্লাহর রহমত ও জান্নাত আমাদের জন্য উন্মুক্ত থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।